সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা যারা আমার এই ভিডিওটি শুনবেন, আপনারা যদি মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি অথবা কাদিয়ানি হন বা একশো পঁয়ত্রিশ ফিরকার কোনো ফিরকার মুসলমান হন, আপনাদের সকলকে আমি বলতে চাই, মনে রাখবেন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই মুহূর্তে ধর্ম রয়েছে চার হাজার তিনশো, ভাষাও রয়েছে চার হাজার তিনশো। তার ভিতরে বড় বড় যে ধর্মগুলি আমরা দেখতে পাই সেগুলি হলো খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, জারেতুস্তি, আবার মুসলমান সমাজের শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি। এছাড়া একশো পঁয়ত্রিশটি রয়েছে এদের ছোট বড় সমাজ। মনে রাখবেন, এই চার হাজার তিনশো ভাষার লোকদের কাছে যে চার হাজার তিনশো ধর্ম রয়েছে, আপনারা যদি কোরআনকে না মেনে চলেন, যে গ্রন্থটি প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহ ফরজ করেছেন, যাকে আমরা কালামুল্লাহ বলি, যাকে আমরা আল কোরআন বলি, যাকে আমরা লিখিত আল কিতাব বলি, যাকে আমরা আল ফুরকান বলি, এটি আজকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দুই হাজার পঁচিশ সালে নয়শো কোটি মানুষ রয়েছে। নয়শো কোটি মানুষের প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা এটি ফরজ করেছেন। সবাই এই গ্রন্থটি মেনে চলবে, এই গ্রন্থ মতে জীবন কাটাবে। এটি মূলত আল্লাহ তাআলার ইচ্ছা। এখন আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি, তাহলে আমাদের ইচ্ছাকে বলিদান করতে হবে আল্লাহ তাআলার ইচ্ছার সাথে। তাহলে এই ভালোবাসাটাই আমাদেরকে টেনে নিবে যাতনামুক্ত জীবনের দিকে, এই কালে এবং পরকালে, যেটি আমরা বলি স্বর্গীয় জীবন।
আপনাদের সকলকে যারা আমার বাংলা ভাষা বুঝছেন, আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের মাথার ভিতরে মগজ ধুলাই করে আপনাদের যারা ব্রাহ্মণ রয়েছে, যারা পাদ্রী রয়েছে, ফাদার রয়েছে, রাব্বি, মুরব্বী এবং ধর্মজীবী, আগুনখোর বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, মাদ্রাসার ধর্মের খোয়াড়ের মোহতামিম, এরা সবাই মূলত কোরআন বিরোধী মতবাদ আপনাদেরকে শিখিয়ে দিয়েছে। এইগুলি যদি আপনারা বর্জন করতে পারেন, যেগুলি আমি আপনাদেরকে এখন বলবো, যেগুলি কোরআন বিরোধী, তাহলে দেখবেন আপনাদের মাথা কিছুটা হলেও পাতলা হয়ে যাবে, হালকা হয়ে যাবে। কারণ ধর্মের জোয়াল আপনাদের কাঁধে চাপিয়ে দিয়েছে ওই সকল ধর্মের ব্যাপারীরা, যারা ধর্মকে সামনে রেখে ব্যাপারী করে খায়, ব্যবসা করে খায়। কোরআন আমাদেরকে প্রকাশ্যভাবে বলে, একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর একচল্লিশ এবং বিয়াল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন যে কোন ধরনের বাতিল বিষয় কোরআনের সামনে থেকে এবং পিছন থেকে অনুপ্রবেশ করতে পারে না। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে গ্রন্থটি নাজিল হয়েছে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। এখন আপনাদেরকে আমি বলতে চাই, যে সমস্ত ধর্মের ঠিকাদাররা বলবে ঈসা রাসূল পুনরায় পৃথিবীতে আসবেন চতুর্থ আকাশ থেকে, মনে রাখবেন এটি এটি হচ্ছে একটি ভুয়া মতবাদ, কোরআনে নেই। আবার যদি কেউ বলে ইমাম মেহেদি কেউ আসবেন, মনে রাখবেন এটাও ধর্মের ব্যাপারীদের বানানো ভুয়া মতবাদ, কোরআনে নেই। আবার যদি কেউ বলে দাজ্জাল আসবে, মনে রাখবেন এটি ভুয়া মতবাদ, কোরআনে নেই। আবার যদি কেউ বলে গজওয়া হিন্দ হবে, এটিও ভুয়া মতবাদ, কোরআনে নেই। আবার যদি কেউ বলে কবরের আযাব সত্য, মনে রাখবেন এটিও ভুয়া মতবাদ, কোরআনে নেই।
এখন যদি ধর্মের ব্যাপারীরা বলে যে কোরআনে নেই হাদিসে আছে, আবার তাদের মতবাদ হলো হাদিস কোরআনের ব্যাখ্যা, তো আপনারা তাদের কাছে জিজ্ঞেস করুন যে কোরআনে যদি না থাকে তাহলে কোন আয়াতের ব্যাখ্যাতে কবরের আযাব মানতে হবে, কোন আয়াতের ব্যাখ্যাতে ইমাম মেহেদিকে মানতে হবে, কোন আয়াতের ব্যাখ্যাতে দাজ্জালের মতবাদ বিশ্বাস করতে হবে, আবার ঈসা রাসূল আসবেন জগতে, এসব কেন বিশ্বাস করতে হবে? কোরআনে তো নেই। আর কোরআনের কোন আয়াতের তাফসিরে এমন কথা বলা হয়েছে? এরপরেও যদি তাদের কাছ থেকে অন্য কোনো উত্তর পান, সেই উত্তর মনে রাখবেন তারা তাদের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য বলবে। আর এইসব বাতিল মতবাদগুলি আপনাদের সকলকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনারা পরিত্রাণ পাবেন। ঠিক একই কায়দায় যে বা যারা বলে চলেছে যে মুখ ঢাকা বোরকা পরতে হবে নারীদেরকে, মনে রাখবেন এটাও ভুয়া মতবাদ, কোরআনে নেই। আবার যদি কেউ বলে সুন্নত নামাজ আরবের একজন বিশেষ ব্যক্তির নামে পড়তে হবে, মনে রাখবেন এটিও কোরআন বিরোধী মতবাদ। এই সব জিনিসগুলি আপনারা মাথা থেকে একটু ঝেড়ে ফেলুন, কারণ এই উলামায়ে কুফারে বাঙ্গাল বাংলাদেশ এবং পশ্চিম বাংলার বা অন্যান্য সেভেন সিস্টারের যত উলামায়ে বাঙ্গাল রয়েছে, বাংলা ভাষায় এরা সবাই এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে এই টাইপের মতবাদ শিক্ষা দিয়ে তাদের তাদেরকে নিজ নিজ মতবাদের জালে ফাঁসিয়ে দিয়েছে। আর যতদিন আপনারা এগুলি মাথায় নিয়ে মসজিদে যাবেন, এগুলি মাথায় নিয়ে কাবাতে যাবেন, এগুলি মাথায় নিয়ে চলাফেরা করবেন, তো আপনার দিয়ে অন্তত কোরআনের যে পাঁচটি দাবি সেটি ফুলফিল হবে না। আর যে পাঁচটি দাবি না মানলে, যে পাঁচটি জীবনে ফুলফিল না করতে পারলে কোনোভাবেও জান্নাতে যাওয়ার কিঞ্চিত আশা রাখা ঠিক হবে না। আর পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। তিন নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া শিখতে হবে। চার নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো কোরআনে তাবলিগ করতে হবে। এখন যদি এই পাঁচটি দাবিকে এই ধর্মের ঠিকাদারদের মাধ্যম দিয়ে না শিখতে পারেন, আবার কোরআন যে বড় বড় শিরিকের কথা বলে, আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার কিতাবের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে শরিক করা যাবে না, আল্লাহ তাআলার দেশের সাথে শরিক করা যাবে না। মেজর এই পাঁচটি শিরিক থেকে যদি আপনি আমি দূরে না থাকতে পারি, আর কোরআনের পাঁচটি দাবি যদি আপনি আমি ফুলফিল না করতে পারি, তাহলে মনে রাখবেন আপনার আমার জন্য জান্নাত হারাম হয়ে থাকবে। আর এটি পাঁচ নম্বর সূরা আল মাইদার বাহাত্তর নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলার সাথে শরীক করে কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে চায় তাহলে তার জন্য সেটি হারাম করে দেওয়া হয়েছে। তো এখন আপনার আপনারা যদি ধর্মের ব্যাপারীদের এই জালে ফেসে যান, তাদের বিছানো ধর্মের জাল, মূলত তারা তাদের পেটকে কেন্দ্র করে এই সমস্ত ধর্মের জাল বিছিয়েছে, তাই আপনাদের কাউকে সালাফি মুসলমান বানাবে, কাউকে সুন্নি মুসলমান বানাবে, কাউকে শিয়া মুসলমান বানাবে, কাউকে কাদিয়ানি মুসলমান বানাবে। আবার এদের ছোট ছোট ফিরকা রয়েছে। দুইশো কোটি মুসলমানদের টোটাল ফিরকা, টোটাল সমাজ একশো পঁয়ত্রিশটি, যা আমি বিভিন্ন ভিডিওতে তুলে ধরেছি। ঠিক একই কায়দায় অন্য অন্য ধর্মের ভিতরেও রয়েছে। তো কোরআন হলো সার্বজনীন রব্বানি বিধানকে বাদ দিয়ে যদি আপনারা মানুষের লেখা কোনো বিধান মতে জীবন কাটিয়ে স্বর্গ পেতে চান, শিরিক মুক্ত থাকতে চান, কোনোদিন সম্ভব না। তাই আসুন আমরা সবাই রব্বানী বিধানকে পড়ার জন্য এই ধর্মের ব্যাপারী যারা রয়েছে এদেরকে একপাশে রাখি, আর কোরআনের পাঁচটি দাবি এবং কোরআন যেভাবে শিরিক থেকে দূরে থাকার জন্য মেজর যে পাঁচটি বা আরও একটি ছয়টি শিরিক থেকে বাঁচতে বলেছে, আসুন আমরা বেঁচে দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ নিয়ে চলে যাই, যেটি চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। যদি আমরা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারকের সঙ্গী সাথী হতে পারি, তাহলে অবশ্যই দুনিয়া থেকেই আমরা জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে যেতে পারবো, যেটি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াত থেকে জানতে পারি। আবার দুনিয়াতেই আমরা স্বর্গীয় জীবন কাটাতে পারবো, যেটি আমরা ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।